নমস্কার বন্ধুরা, আজকে রাস্তাতেই ব্লগ শুরু করছি। অনেক বেলা হয়েছে, আজকে সকাল থেকে সময় পাইনি। এখন যাচ্ছি মেয়েকে আনতে। এখন বাজছে পুরো দুপুর দুটো। হেনা করেছিলাম, অনেক কাজকর্ম ছিল, সেগুলো করে উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে। তো ঠিক আছে, ব্লগটা তো শুরু হয়েই গেল।
আজ সত্যি ব্লগ শুরু করতে অনেক লেট হয়ে গেছে, একেবারে দুপুর দুটো। তো যাই হোক, এখন মেয়েকে স্কুল থেকে বাড়ি ফিরছি এবং আজকে এই যে রিক্সাওয়ালাটা, এনার সম্পর্কে কিছু কথা একটু বলি। আমি যখনই মেয়েকে স্কুলে আনতে যাই বা ফিরি, আমি এনার রিক্সা করেই ফিরি। ভদ্রলোকটি বড়ই বয়স্ক, কিন্তু অত্যন্ত সৎ একজন মানুষ এবং সত্যি কথা বলতে এতটাই যত্ন সহকারে রিক্সা চালান যে সেটা আমি উপলব্ধি করেছিলাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম আগের বছর। উনি আমাকে বলতেন, মা তুমি একদম ভয় পেও না, আমি আস্তে রিক্সা চালাবো। আমি সত্যি কথা বলতে ওই সময় এনার রিক্সা ছাড়া অন্য কোনো রিক্সাওয়ালার প্রতি ভরসা করতে পারতাম না। এবং পরবর্তীকালে আমার শাশুড়ি মাও যখন আমার মেয়েকে আনতে যেতেন, উনিও এনার রিক্সা করেই যেতেন আসতেন। তো যাই হোক, এইবারে মেয়েকে নিয়ে যাচ্ছি টিউশন ক্লাসে, অর্থাৎ ও পড়তে যাচ্ছে। ওই যে বলেছিলাম না হচপচ ব্লগ, আজকের এই ব্লগটাও আমার হচপচই হবে। কি আর করা যাবে বলুন, যেমন দিন কাটবে তেমনটাই তো আমি ক্যামেরার সামনে তুলে ধরবো, তাই না? আর তেমনটাই আপনারাও দেখবেন। তো এই মুহূর্তে যখন যাচ্ছিলাম, একটা কুকুর না হাঁচি দিয়েছিল, ওটা বড্ড হাস্যকর ছিল।
মানুষে হ্যাঁচি দেয় জানতাম, কুকুরেও হ্যাঁচি দেয়, মানে কুকুরেরও ঠান্ডা লাগে,
খুব কমন লাগতে পারে না নাকি এমনি মানুষদেরই লাগবে।
মানে ওয়েদার চেঞ্জটা তখন সবারই গায়ে লাগে।
তো যাই হোক, কুকুর তো হাঁচি দিল, কি আর করবে বলুন, ওয়েদার চেঞ্জ সবারই গায়ে লাগে সত্যি, পশু পাখিরাও এর থেকে নিস্তার পায় না। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে আমি টোটোতে বসে পড়েছি এবং টোটো করেই নিয়ে যাচ্ছি। তবে এর পরে পরে যখন যাব তখন কিন্তু আর টোটো করে নিয়ে যাব না, সম্পূর্ণ হেঁটেই যাব, হেঁটেই আসবো। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে বলছি যে আমি এখন হেঁটে হেঁটে বাড়ি ফিরছি মেয়েকে টিউশন ক্লাসে দিয়ে, কিন্তু গান বাজছে সেই জন্য আমি ভয়েসটাকে একেবারে অফ করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, মানে আমি প্রায় চলেই এসেছি, বেশি একটা দূরেও নয়, খুবই কাছে। প্রথম দুদিন বুঝতে পারিনি, তাই জন্যই টোটো করে গিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে যখন চিনতে পারলাম রাস্তাটা, মনে হলো যে ওটা সম্পূর্ণভাবেই অর্থের অপচয় ছাড়া আর বেশি কিছু নয়। এবং সামনে রামনবমী, রামনবমী বলেই হয়তো সেদিনকার মন্দিরে এত সুন্দরভাবে মন্দিরটাকে সুসজ্জিত করা হয়েছিল এবং এখনও বেশ কয়েকটি মন্দিরকে কিন্তু সাজানোও হচ্ছে।
এলাম বাড়িতে, রাস্তাতে কথা বলেছি আপনাদের সাথে, কিন্তু ওই যে গান বাজছে বলে হয়তো কথাটাকে আমাকে মিউট করতে হবে। এখনও গান বাজছে।
আমি যখনই ব্লগিং করি তখনই কোথাও না কোথাও থেকে হিন্দি গান বাজবেই, মানে আমার কপিরাইটটা পড়বেই, এরকম একটা ব্যাপার। এত জোরে জোরে গান বাজছে না, কথা বলাও যাবে না। বেঁচে গেছে করলা গাছটা, ওটা ভেবেছিলাম যে মরে গেছে, কিন্তু মরেনি। ও মরে গেলে আমি আবার লাগাতাম, কিন্তু বেঁচে গেছে দেখছি। যাক, এবার না একটা হাসির ব্যাপার হয়েছে, আপনাদের একটুখানি হাসিও পেতে পারে। আমি এইটা তো রেন লিলি বলে এসছি এতদিন ধরে, কিন্তু এবার আমার আমার না সন্দেহ হচ্ছে এটা আদৌ কি রেন লিলি। এটা যেভাবে স্টিকটা উঠে গেছে, এটা আমার যতদূর মনে হচ্ছে রজনীগন্ধা, কিন্তু এটা আমি রেন মানে রেন লিলি হিসেবে আমার দাদা আমাকে বলেছে যে এটাই নিয়ে যা হবে, কিন্তু যেভাবে করে মোটা এই কাঠিটা উঠেছে, এই যে ভগবান জানে এটা কি এটা, যাই হোক দেখা যাক এটা আপাতত কী হয়। নিজের কথাতে আমার নিজেরই হাসি পাচ্ছে যে এটা আমি কিন্তু রেন লিলি ইয়েতেই আমি মানে জেনেই আমি মানে গাছটাকে আমি এনেছি, কিন্তু যেভাবে করে এই যে স্টিকটা যে উঠেছে এখন, এটা করে আমার মনে হচ্ছে এটা কি রজনীগন্ধা, কারণ রজনীগন্ধাতে এই ধরনের স্টিক কিন্তু দেখা যায়। এবারে চামপাটির বাদে রজনীগন্ধাও কিন্তু আছে, কিন্তু আমি ওইখান থেকে গাছটা তুলিনি। যাকে দেখা যাক, যা হবে হবে, ফুল তো হবে। ফ্রিজটাকে আজকেও ইনস্টল করতে আসেনি, বারবার করে ফোন করা হচ্ছে, কিন্তু আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমি আজকের দিনটা দেখব, দেখা যাক, তা নাহলে আমি যাবো গ্রেট ইস্টার্নে। এই জিনিসটা আমার ভীষণ অপছন্দ। ফ্রিজ ইনস্টল করবে, সেখানেও যদি এরা এতটা সময় নিয়ে নেয় তাহলে কিন্তু মুশকিল, মানে বিরক্ত, অত্যন্ত বিরক্তিকর জিনিসটা। একে তো গরমকাল, তার উপর মানে খাবার দাবার রাখাটা খুব মুশকিল হচ্ছে, বিড়ালের উৎপাত আছে, সমস্ত কিছু নিয়ে খুব নাজেহাল মতন অবস্থায় কাটছে। তারপরে মেয়েটাকে দিয়ে এলাম পড়তে, এবারে আবার আমি আনতেও যাবো সাতটার সময়, মানে এইরকম একটা পরিস্থিতির মধ্যে চলছে আর কি। তার মধ্যে ফ্রিজটার এই অবস্থা। দেখা যাক, ফোন করা হয়েছে, কি হয়। ঠিক আছে, আবার আজকে একটুখানি কেমন টাইপের যেন ব্লগটা হচ্ছে, যাকে সব দিন তো সমান হবে না, দেখা যাক গুছিয়ে টুছিয়ে আপনাদের সামনে কতটুকু দিতে পারি।
যাই হোক, ভুল তো মানুষ মাত্রই হয় বন্ধুরা, কি আর করি বলুন। ওই গাছটা কিন্তু সম্ভবত রজনীগন্ধাই। তো যাই হোক, এখন আপনাদের সাথে কথা বলতে বলতে একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। এই মুহূর্তে না আর ঠিক মোবাইলটাকে আমি স্ট্যান্ডে বসাতে পারিনি, তার কারণ হচ্ছে যে আমি ওই যে বলেছিলাম না যে ব্লগ শ্যুট করা কিন্তু অত সহজ ব্যাপার নয়।
আজকের ব্লগটা আমার তারই উদাহরণ। আমি এই মুহূর্তে আবার বেরিয়ে যাব মেয়েকে আনতে, তো সেই কারণে মানে ক্যামেরাকে সম্পূর্ণভাবে স্ট্যান্ডে দাঁড় করিয়ে শ্যুট করা সেটুকুর সময় কিন্তু আমার একেবারেই ছিল না। তো যার জন্য এক হাতে ক্যামেরা নিয়ে আরেক হাতে আমি ঘরটা একটুখানি গুছিয়ে ফেলছি। আর এইখানে আমি ক্যামেরাটা স্ট্যান্ডে করার একটু সুযোগ পেয়েছি, তো চট করে এই ঘরটাও গুছিয়ে নিচ্ছি এবং আমার ছোট্ট বাচ্চাটিও আমার সাথেই রয়েছে এবং ও আজকে ওর দিদিকে আনতে যাবে।
তো চলে এসেছি মেয়েকে আনতে।
আমার মেয়েটা বড্ড বড় হয়ে গেল বন্ধুরা। দেখুন ভাইকে কিভাবে করে কোলে নিয়ে আছে। আমাকে বলছে যে মা তুমি তো ওকে কোলে করে আনলে, এবার আমাকে একটু দাও। সত্যি ভাবতেও পারছি না। আমার মেয়েটাও কিন্তু একসময় এতটাই ছোট ছিল, আর আজকে দেখুন কিভাবে করে ভাইয়ের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। সত্যি। যাই হোক বন্ধুরা, আমার এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। মার্জনা করবেন, সামনে এসে শেষ করতে পারলাম।